এইবারের একাদশী হলো ইন্দিরা একাদশী খুব মন দিয়ে শুনবে এইবারের একাদশী ইন্দিরা একাদশী এটা হলো আশ্বিন মাস কৃষ্ণপক্ষের একাদশী তিথি আশ্বিন মাস কৃষ্ণপক্ষের একাদশীকে ইন্দিরা একাদশী বলা হয় আর এই বছর এই ইন্দিরা একাদশী আপনাদের সেপ্টেম্বর মাসের ১৭ তারিখ মানে সতেরো তারিখ বুধবারে বাংলা একত্রিশে ভাদ্র বুধবার সতেরোই সেপ্টেম্বর ইন্দিরা একাদশীর ব্রত পালন হইবে সবাই মন দিয়ে শুনবেন কোনো প্রকারের কোনো কনফিউশন নেই কোনো প্রকারের কোনো ডাউট নেই সতেরোই সেপ্টেম্বর বুধবার বারবার বলে দিচ্ছি বাংলা একত্রিশে ভাদ্র ইন্দিরা একাদশীর ব্রত পালন করবেন সেদিন সরস্বতী সংক্রান্তিও আছে একাদশীর পারণ পরের দিন মানে বৃহস্পতিবারে সূর্যোদয়ের পর পশ্চিমবাংলায় সূর্যোদয় পাঁচটা সাতাশ মিনিটে যারা বাংলায় বাংলাদেশে বা যে যেখানে আছেন সূর্যোদয়ের পরে পালন করবেন সকাল সাড়ে নটার মধ্যে নটার মধ্যেই করে নেওয়ার চেষ্টা করবেন যেহেতু মথুরায় সূর্যোদয়ের সময় হচ্ছে ছটা দশ তা মথুরা থেকে বাংলার দিকে প্রায় আধা ঘন্টার বেশি ডিফারেন্স থাকে সূর্যোদয় মথুরার হিসাবে পারণের সময় নয়টা তিরিশ কিন্তু আপনারা যে যেখানে আছেন সকাল নটার মধ্যেই পালন করে নেবেন এটা হলো এবার ইন্দিরা একাদশী পাবে আর তার পারণ কোন সময় করবেন এই বিষয়ে আপনারা ভালো করে জানলেন শুনলেন এখন এই আশ্বিন কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশীর মাহাত্ম কি একাদশীর কথা শ্রবণ করলে একাদশীর মাহাত্ম অবশ্যই শ্রবণ করা উচিত একাদশীর মাহাত্ম শ্রবণ করলে তার অনেক ফল ফলপ্রাপ্ত হয় খুব মন দিয়ে শুনবেন ব্রহ্মবৈবর্ত পুরাণে কথা বর্ণন রয়েছে মহারাজ যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের সংবাদের মধ্যে এখানে যুধিষ্ঠির প্রশ্ন করলেন কথয়স্য প্রসাদ মমাগ্রে মধুসূদন আশ্বিনে কৃষ্ণপক্ষে তু কিম নাম একাদশী ভাবে হে মধুসূদন কৃপা করে আমাকে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর বর্ণন শ্রবণ করান আমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর বিষয়ে সমস্ত সব মহিমা এবং তার বিধি বিধান ইত্যাদি জানতে চাই কৃপা করে আমাকে বর্ণন করুন ভগবান তখন যুধিষ্ঠিরকে এই একাদশীর বর্ণন আরম্ভ করলেন খুব দিয়ে শুনবে রাজন পক্ষে ইন্দিরা নাম নামত তস্যা ব্রত প্রভাবেণ মহাপ হে যুধিষ্ঠির আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী এই একাদশীকে ইন্দিরা একাদশী বলা হয় কি বলা হয় ইন্দিরা একাদশী এই একাদশীর মধ্যে আরেকটি বিশেষতা রয়েছে বিশেষতাটা কি আছে এই একাদশীটা পিতৃপক্ষের মধ্যে পড়েছে খুব মন দিয়ে শুনবে একাদশীটা পিতৃপক্ষের মধ্যে তা পিতৃপক্ষের একাদশীর অনেক মহিমা হয় পিতৃপক্ষের একাদশী করলে কি হয় বলছে আধ গতানাম চ পিতৃণাম গতে দায়িনী শ্রেণুস্বাবহিত রাজন কথাম পাপ হরাম পরাম এই ইন্দিরা একাদশী ব্রত করলে আমাদের পিতৃগণ অত্যন্ত প্রসন্ন হয় এবং কেউ যদি এই একাদশীর ব্রত করিয়া এই একাদশীর ফল নিজের পিতৃগণকে প্রদান করে তার কোনো পিতৃপুরুষ যদি কোনো কারণে অধগতি প্রাপ্ত করেছে অধগতি বলতে যেরকম ভূত জনি বা জনি বা যদি নরকেও পতিত হয়েছে নরকেও গেছেন এই অবস্থায় যদি এই একাদশীর ব্রত পালন করে সংকল্প করিয়া এই একাদশীর ব্রত নিজের পিতৃপুরুষের নিমিত্তে সমর্পণ করা হয় কে অকাল মৃত্যু মারা গেছে অপমৃত্যু মারা গেছে গলায় দড়ি দিয়ে মারা গেছে ফাঁসি লাগিয়ে মারা গেছে বিষ খেয়ে মারা গেছে বা কোনো প্রকারে অপাঘাতে মৃত্যু হয়েছে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে যদি তার উদ্ধার না হয়ে থাকে এমন অবস্থায় ইন্দিরা একাদশীর ব্রত করে আর শুধু একা নয় সপরিবার এই ব্রত করতে হয় এই জিনিসটাও খুব মন দিয়ে শুনবেন একা নয় সপরিবার করতে বলা হয়েছে এই বিষয়ে আমরা আগে শুনব সেই একাদশীর ফল যদি নিজের পিতৃপুরুষকে দেওয়া হয় তখন পিতৃপুরুষ সেই তিরযকজনী থেকে মুক্ত হয় কষ্ট থেকে মুক্ত হয় এই বিষয়ে ভগবান এখানে বর্ণন করলেন এক সময়ের কথা এই ভূমণ্ডলে পৃথিবীর মধ্যে মাহিষ্মতী পুরী বলে একটি স্থান রয়েছে সেখানে ইন্দ্রসেন নামক রাজা রাজত্ব করতেন খুব তার বিরাট প্রভাব ছিল বিরাট প্রতাপ ছিল চারিদিকে তার খুব নাম ডাক ছিল রাজ্যের মধ্যে সবাই সুখী খুব আনন্দে ছিলেন রাজাও খুব বিষ্ণুভক্তি পরায়ণ ছিল হরিভক্ত ছিল সবসময় ভগবানের পুজো করতেন সেবা করতেন তার পুত্র সন্তান নাতিপতি ইত্যাদি নিয়ে ধনধান্য নিয়ে খুব সুন্দর আনন্দে রাজা নিজের বাস বাস করছেন একদিন সেখানে রাজা রাজসভার মধ্যে দেবশ্রী নারদ এসে উপস্থিত হয়েছেন নারদকে দেখে রাজা খুব সুন্দর করে নারদের স্বাগত করলেন উচ্চ আসন দিয়েছেন পদপ্রক্ষ্যালন করলেন খুব সুন্দর করে যথোচিত যা সৎকার স্বাগত করা হয় সমস্ত সব কিছু করলেন বন্ধন করলেন এবার প্রশ্ন করলেন গুরুদেব হঠাৎ আজ এখানে আগমন হলো তখন নারদ বললেন আমি এখানে নিজের মন থেকে আসিনি আমাকে পাঠানো হয়েছে আচ্ছা আপনাকে পাঠানো হয়েছে কেন কি? রাজন আমি লোকালোক যখন চরাচর করি এই লোক থেকে ওই লোক গমন করতে করতে আমি জমলোকে গেছিলাম তা জমলোকে যখন গেছি সেই জমলোক থেকে আসার সময় সেই জমপুরীর মধ্যে আমি তোমার পিতৃপুরুষকে সেখানে দর্শন করলাম তোমার পিতাকে আমি সেখানে দর্শন করলাম তোমার পিতা আমাকে দেখে খুব করুণ ক্রন্দন করলেন আমিও তখন প্রশ্ন করলাম হে নৃপতি আপনি তো পুণ্যবান কিন্তু তবুও আপনি এই জমলোকে নরকের মধ্যে পড়ে আছেন কেন তিনি আমাকে বললেন আমার কোনো অপরাধের কারণে ভুলবশত আমার দ্বারা কৃত কোনো পাপ কর্মের কারণে আমাকে এই নরকে আসতে হয়েছে দেখুন এই সংসারে বড়ো থেকে বড় পূর্ণবান মানুষের দ্বারাও কখনো না কখনও ভুলবশত কোনো কোনো অপরাধ কর্ম হতেই পারে এই সংসারের মধ্যে কেউ যদি ভাবে যে আমার দ্বারা কখনো কোনো অপরাধ কর্ম হবে না এটা নিতান্তই মিথ্যা স্বপ্ন এরকম কখনো ভাবা উচিত নয় পাপ নিশ্চয়ই হবে কিন্তু সবসময় ভগবানের কাছে তার জন্য ক্ষমা যাচনা করতে থাকবেন আর ঠাকুরের কাছে প্রার্থনা করবেন প্রভু আমার দ্বারা যেন আর কোনো দিন এই পাপ কর্ম না হয় আরেকটি জিনিস মনে রাখবেন ভগবান তাকেই ক্ষমা করে যে অপরকে ক্ষমা করতে জানে আমরা যখন ভগবানের কাছে ক্ষমা চাই আমাদের দ্বারা কোনো ভুল হলো অপরাধ হলো পাপ হলো তখন আমরা কি করছি ভগবানের কাছে ক্ষমা চাইছি তা আমরা ঠাকুরের কাছে কি আশা রাখি যেন তিনি আমাদেরকে ক্ষমা তদ্রূপ আমাদের জীবনেও কেউ যদি আমাদের সঙ্গেও খারাপ ব্যবহার করে কেউ যদি আমাদের সঙ্গে কোনো খারাপ যাই কিছু করুক তখন সে যদি এসে ক্ষমা চায় নিশ্চয়ই ক্ষমার তোমার যদি সামর্থ্য থাকে তার যদি অপরাধ ক্ষমাযোগ্য হয় তাকে ক্ষমা করা উচিত অপরাধ যদি ক্ষমাযোগ্য নাও হয় তবুও যদি আপনি ক্ষমা করেন তার মানে বুঝবেন যে ভগবানের আপনার উপরে অত্যন্ত কৃপা রয়েছে মহৎ হৃদয় ছাড়া যা হৃদয়ের মধ্যে রাধাগোবিন্দ নিবাস করেন সহজ সরল কোনো ভক্ত কোনো বৈষ্ণব ছাড়া অক্ষম্য অপরাধকেও সবাই ক্ষমা করতে পারে না আমরা সবাই প্রতিশোধের জ্বালায় সবসময় জ্বলি এটা করবো এটা করে দেবো আমার সঙ্গে অমুক করেছে আমি তাকে দেখে নেবো এই করে নেবো তাই না মহৎপুরুষগণ চেষ্টা করবেন ক্ষমা করতে কারণ আমরা ভগবানের কাছেও ক্ষমার আশা করি সুতরাং অপরাধ হতেই পারে তাই এখানে দেবর্ষী নারদকে তিনি বললেন আমি নরকের মধ্যে খুব কষ্ট পাচ্ছি নারদ বললেন তোমার এখান থেকে কল্যাণ কি করে হবে তুমি কি করে বেরোবে তখন সেই তোমার পিতৃদেব তিনি আমাকে বললেন হে দেবর্শী আপনি যখন ভুলোকে যাবেন আমার পুত্র ইন্দ্রসেন সেখানে খুব আনন্দে রাজত্ব করছে মহিস্মতিপুরি এই মহিষ্মতীপুরি বর্তমানে মধ্যপ্রদেশের মধ্যে রয়েছে যেটাকে এখন মহেশ্বর বলা হয় পুরাকালে এটা রাজার সহস্রবাহু অর্জুনের নগর ছিল দেবর্ষী আপনি যখন যাবেন গিয়ে আমার পুত্রকে তখন আমার এই করুণ পুকার আমার এই কন্দন নিশ্চয়ই তাকে বলবেন আর তাকে বলবেন একমাত্র সেই আমার উদ্ধার করতে পারে কিভাবে আপনি তাকে বলবেন সে এই আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী এই ইন্দিরা একাদশীর কথা যেন পালন করে আর সে একাদশীর ফল যদি আমাকে অর্পণ করে তাহলে আমি নরক থেকে মুক্ত হতে পারব তোমার পিতার সেই খবর নিয়ে আমি তোমার কাছে এসেছি রাজন তোমার পিতা সেখানে খুবই কষ্ট পাচ্ছে তা তুমি তোমার পিতার মুক্তির জন্য উদ্ধারের জন্য একাদশীর ব্রত পালন করো একাদশীর ব্রত পালন করে সেই ফল নিজের পিতাকে অর্পণ করো দেবর্শ্রী নারদের উপদেশ শুনে তখন তিনি চরণে প্রণাম করলেন হে গুরুদেব এই একাদশীর ব্রত আমি কী করে করব এটার বিধি কি কৃপা করে আপনি আমাকে বর্ণন করুন দেবর্ষী নারদ তখন এই ইন্দিরা একাদশীর ব্রতবিধি বর্ণন করলেন খুব মন দিয়ে শুনবে একাদশীর পূর্বে মানে দশমীর দিন বলা হয়েছে দশমীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে শ্রদ্ধা যুক্ত হয়ে স্নান করবে সব থেকে শ্রেষ্ঠ উত্তম হল যদি নদী থাকে নদীতে স্নান করবে নদী না হলে সরোবর অন্যথা নিজের ঘরের মধ্যে গৃহ স্নান করা সম্ভব তৎপশ্চাত স্নান করে নিজের নিত্য নিয়ম পূজা পাঠ ইত্যাদি সম্পূর্ণ করবে আর মধ্যাহ্নকালে পিতৃগণের প্রসন্নতার জন্য সেখানে হরিনাম মন্ত্র জপ করবে শ্রাদ্ধ করবে পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধ ইত্যাদি করে তৎপশ্বাৎ প্রসাদ পেয়ে ভূমির মধ্যে শয়ন করবে বিছানায় শয়ন করবে না ভূমিতে শয়ন করবে ময় রাখবে একাদশীর দিন শ্রাদ্ধ করবে না এখানে একটি বিশেষ কথা বলে দিই যেহেতু এখন শ্রাদ্ধপক্ষ চলছে তা কোনো বৈষ্ণব একাদশীর দিন শ্রাদ্ধ কখনোই করিবেন না হয় তার পূর্বে দশমীর দিন শ্রাদ্ধ করবেন অন্যথা দ্বাদশীর দিন শ্রাদ্ধ করবেন কিন্তু যারা এখানে পিতৃপুরুষের নিমিত্তে এই একাদশী ব্রত করছেন তারা দশমীর দিন শ্রাদ্ধটাকে কমপ্লিট করে নেবেন দশমীর দিন শ্রাদ্ধ করে নেবেন অনেকে ভাবে যে মহারাজি আমরা তো বাৎসরান্ত শ্রাদ্ধ করে দিয়েছি তা বাৎসরান্তে শ্রাদ্ধ করলে তারপরে কি আবার শ্রাদ্ধ করার প্রয়োজন আছে পিতৃপুরুষের নিমিত্তে তাদের কৃপা লাভ প্রাপ্ত করতে হলে আপনাকে প্রত্যেক বৎসর এই পিতৃপক্ষে তাদের নিমিত্তে শ্রাদ্ধ অবশ্যই করা উচিত কিন্তু বিশেষ করে চতুর্দশীর দিন শ্রাদ্ধ না করাই ভালো মনে রাখবেন থেকে শ্রেষ্ঠ আপনার অমাবস্যার দিন যদি শ্রাদ্ধ করতে পারেন বা প্রতিপদ থেকে নবমী এগুলো খুবই ভালো দশমীর দিনও শ্রাদ্ধ ভালো একাদশীর দিন বৈষ্ণবরা কখনো শ্রাদ্ধ করবেন না আর চতুর্দশীর দিন যারা বৈষ্ণব অবৈষ্ণব সবাইকেই বলছি চতুর্দশী শ্রাদ্ধ না করাটাই বেশি উত্তম চতুর্দশীর দিন শ্রাদ্ধ করলে সেই বংশে যে সন্তান হয় সেই সন্তান অপঙ্গ হয় অনেক প্রকারের সমস্যা থাকে এই বিষয়ে আমরা হয়তো অন্য কোনো সময় চর্চা করব এগুলো শাস্ত্র লিখিত প্রমাণিতভাবে আমি কোনো সময় বলে দেব তা দশমীর দিন শ্রাদ্ধ করবেন এখানে দেবশ্রী নারদ উপদেশ করলেন দশমীর দিন শ্রাদ্ধ করবে তৎপশ্চাৎ এবার রাত্রিবেলায় ভূমিতে শয়ন করবে বিছানায় শয়ন করতে মানা করা হয়েছে সকাল হওয়ার পরে একাদশীর দিন দাঁত মাজবে না নিরাহার থাকবে এই ইন্দিরা একাদশী নিরাহার থাকতে বলা হয়েছে মানে নির্জলা একদম একদম উপবাস করে ফল ফলও যেন না খায় কেউ যদি নিরাহার না থাকতে পারে তখন ফলাহার করবেন অন্যথা নিরাহারই থাকার চেষ্টা করবেন তৎপশ্চাৎ এখন অনেকে ভাবতে পারে মহারাজি তাহলে দাঁত না ধুলে কী করবো আগের দিন রাত্রেবেলায় দাঁত মেজে তখন ঘুমিয়ে যাবে আর একাদশীর দিন অনেকে ভাবে মারা যে আমরা যখন পুজো করব আচমন কি করে করব তা একাদশীর দিন যদি আপনি উপবাস আছেন মানে একদম নিরাহার আছেন তখন আচমন কিভাবে করবেন জল নিয়ে ঠোঁট পর্যন্ত স্পর্শ করবেন ওটাকে ভিতরে গিলবেন না ঠোঁটে স্পর্শ করে এইভাবে আচমন করবেন এবার একাদশীর দিন নিরাহার থাকবেন আর নিরাহার থেকে সেদিন বিধিবিধানে যদি ঘরের মধ্যে শ্রীবিগ্রহ থাকে রাধা রাধাগোবিন্দের বা নারায়ণ মূর্তি থাকে বা শালগ্রাম শিলা থাকে সেটার পুজো সেবা করবেন না থাকলেও কোনো ব্রাহ্মণকে ঘরে নিমন্ত্রণ করবেন যেন তিনি শালগ্রাম নিয়ে আসে শালগ্রাম নিয়ে এসে ঘরের মধ্যে শালগ্রামের বিধিবিধান দিয়ে পুজো করবেন পুজো করে তৎপশ্চাত সে ব্রাহ্মণকে এবার প্রসাদ পাওয়াবেন কি প্রসাদ পাবেন একাদশীরই ভোজ্য একাদশীর যে ফলাহার ইত্যাদি সেগুলো ব্রাহ্মণকে প্রসাদ পাওয়েন পাইয়ে তৎপশ্চাত দক্ষিণা দিয়ে ব্রাহ্মণকে বিদায় করবেন আর তাকে আগামী দিন দ্বাদশীর দিন প্রসাদের জন্য সঙ্গে সঙ্গে নিমন্ত্রণ করে দেবেন তৎপশ্চাত দ্বাদশীর দিন এই একাদশীর দিন সেই দিন রাত্রিবেলা জাগরণ করবে হরিবাসর করবে যত পারবে ঠাকুরের কীর্তন করবে আর তারপরে দ্বাদশীর দিন সকালে উঠে স্নান ইত্যাদি করে শ্রী হরি পূজা করবেন হরিপূজন করে ভগবানকে ধূপ দিয়ে গন্ধ নৈবেদ্য ইত্যাদি দিয়ে যা পুজো করা হয় সেভাবেই করবেন আর তৎপশ্চাত নিজের সমস্ত সব পরিবার নিয়ে এখানে কিন্তু পুরো পরিবার নিয়ে একাদশী করতে বলা হয়েছে পুত্র স্ত্রী আরও বন্ধু বান্ধব নিয়েও যদি করা যায় এটাও আরও উত্তম কেউ যদি না পারে তখন একা অবশ্যই করবেন হ্যাঁ তৎপশ্চাৎ দ্বাদশীর দিন পালন করবেন পালন করে এবার ঠাকুরের জন্য সুন্দর নৈবেদ্য ইত্যাদি রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়ে নিমন্ত্রিত ব্রাহ্মণকে প্রসাদ পাওয়াবেন একজন ব্রাহ্মণ হলেই হবে আর চেষ্টা করবেন ব্রাহ্মণ যেন বৈষ্ণব হয় হরিভক্ত হয় এই প্রকার ব্রাহ্মণকে প্রসাদ পাইয়ে তৎপশ্চাৎ নিজের পুত্র বন্ধু বান্ধব দহিত্র নিজের দহিত্রকেও প্রসাদ পাওয়েন দহিত্র বলতে মেয়ের ঘরে ছেলে এটাকে খুব উত্তম বলা হয়েছে এই প্রকার সবাইকে ভোজন করিয়ে সবাইকে বিদায় করবে এই বিধি নিয়ে তোমাকে এই ব্রত করতে হবে তখন নারদের উপদেশ প্রাপ্ত করে রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী ব্রত সমস্ত বিধিবিধান দিয়ে পালন করলেন খুব করে দান ধর্ম করলেন ব্রাহ্মণকে ভোজন করালেন দহিত্র ইত্যাদিকে দান করলেন তৎপশ্চাৎ গোমাতার নিমিত্তে আরও নিয়ম অনেক রয়েছে যত বলা যায় ততই কম গোমাতার নিমিত্তে দেবালয় দেব মন্দির ইত্যাদি নানান জায়গায় যথাসাধ্য তিনি দান করলেন দান ইত্যাদি করে একাদশীর দিন আচ্ছা এক একটি জিনিস আরও মনে রাখবেন একাদশীর দিন যা দান করা হয় সেই দান কিন্তু অক্ষয় হয় একাদশীর দিন দানের অত্যন্ত মহিমা রয়েছে এই প্রকার সমস্ত বিধিবিধান দিয়ে এই ব্রত করে যখন এই আশ্বিন মাস কৃষ্ণপক্ষের একাদশী আসলো ইন্দিরা একাদশী ব্রত পালন করলেন পালন করে রাজা নিজের রানীদের সঙ্গে পুত্রদের সঙ্গে আর ভৃত্ত বিত্তমানের চাকর সবাইকে নিয়ে একাদশী ব্রত করেছেন আর সেই একাদশীর ফল সংকল্প করে যখন তিনি নিজের পিতাকে অর্পণ করলেন অর্পণ করতেই তার পিতার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সেখান থেকে সোজা বৈকুণ্ঠ গমন করলেন স্বর্গ নয় স্বর্গয় নয় কোথায় গেছেন বৈকুণ্ঠম ইয়োগী দুর্লভম বড় বড় যোগীদের জন্য যে দুর্লভ বৈকুণ্ঠ সেই বৈকুণ্ঠ প্রাপ্ত করলেন আকাশ থেকে পুষ্পবৃষ্টি হলো চারোদিকে তখন রাজা ইন্দ্র সেনের হলো হল এই প্রকার ভগবান বা যুধিষ্ঠিরকে ইন্দিরা একাদশীর বর্ণন শ্রবণ করালেন আপনারা সবাই খুব মনোযোগ দিয়ে এই কথা শ্রবণ করেছেন বা করছেন আর নিজেও একাদশী করুন নিজের ঘর পরিবারের সবাইকে একাদশী করার জন্য আরও এগিয়ে দেন ভগবত কৃপায় একাদশী থেকে বড় ব্রত এই সংসারে আর দ্বিতীয় কিচ্ছু নেই তার জন্য একাদশী অবশ্যই পালন করিবেন এই প্রকার ইন্দিরা একাদশীর মাহাত্ম আমরা শ্রবণ করলাম আর ইন্দিরা একাদশীর গতক কবে সেটা আমি বলে দিয়েছি পালনও কীভাবে করবে সেটাও বলে দিয়েছি আগামী সপ্তাহে আমরা অন্য একাদশী নিয়ে আবার চর্চায় আসবো রাধে রাধে জয় রাধা শঙ্কর होरी नाम दिए जगत माता ले अमर एक ललिताए होरी नाम दिए जगत माता ले अमर एक ललताए होरी नाम दिए जगत माता ले अमर एक ललिताए होरी नाम दिए जगत माता अमर ए ललताए अकलानी ताई अकलानी ताई एकलनी ताई एकलनीताई एकलनीई एकलताई एकलताई ताई भौरी नाम दिए जगत माता ले अमर एकलनी ताई भोरी दिए जगत माता ले हमारे ताई इधर हाथ तुले तालीश যদি আমার নিতায় যদি আমার নিতায় যদি নিতাই গৌর বলে নিতাই গৌর বলে নিতাই গৌর বলে ডাকরেন বলে যদি মনে করে যদি মনে করে ও যদি মনে করে ও যদি মনে করে উনি তাই দিতে গেলে দিতে পারে একলা নিতাই উনি তাই ঘোর দিলে দিতে পারে একলানি তাই নামে দিয়ে জগৎ মা আমার একলা তাই होरे नाम दिए जगत माता ले हमारे नकल निताय।